কে নমিনেশন পেপার তুললো, কে নমিনেশন পেপার সাবমিট করলো, এটা আমাদের কাছে খুব একটা বড় বিষয় না। আর যারা তার মধ্যে যারা রাজনীতি যাদের পেশা, যারা সারা জীবন রাজনীতি করেই জীবন ধারণ করেছে এবং নির্বাচনে অংশগ্রহণ করা বা রাজনীতিকে আমরা বলি যে রাজনীতির ফেরিওয়ালা, নির্বাচনের ফেরিওয়ালা, তারা তো অবশ্যই নির্বাচনে আসলে তারা আসবেই। এক এক সময় এক একভাবে আসবে, কখনো স্বতন্ত্র, কখনো কোনো রাজনৈতিক দলের নেতা, এক সময়ে হয়তোবা জাতীয় নেতা ছিলেন বা বড় নেতা ছিলেন, মন্ত্রী ছিলেন, কিন্তু বৃদ্ধ বয়সে এসে আবার রাজনীতি করতে যাবে। এখানে দুটো ব্যাপার থাকতে পারে। একটা হচ্ছে যে ফ্যাসিস্ট হাসিনার যে প্রেতাত্মারা বা দোসররা যারা সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অবস্থান করছেন, সুতরাং তারা কখনো জামাতের প্রার্থী, কখনো স্বতন্ত্র প্রার্থী, কখনো অন্য কোনো দলের প্রার্থী হিসেবে যে ফিরে আসবে, এটাই রাজনীতিতে স্বাভাবিক। আমরা ধরে নিয়েছিলাম যে কালিহাতীর জনাব আব্দুল লতিফ সিদ্দিকীর বয়স হয়ে গেছেন অনেক, উনি শেষ বয়সে সম্মানের সাথে রাজনীতির থেকে বিদায় নেবেন এবং অনেকটা এরকমই ধারণা বাজারে ছিল। এতদিন তো আমরা তার কথা শুনি নাই যে সে রাজনীতি করবেন বা নির্বাচন করবেন। যেহেতু যে আবার বললাম যে নির্বাচন যাদের পেশা, যারা এটাকে ফেরিওয়ালার মতো সবসময় করে থাকেন, তারা করবেন, আসবেন, এটাই নিয়ম। তবে এবারে নির্বাচনের যে যে ধারা এবং যে জোয়ার, সেই জোয়ারে এই ভেসে যাবেন এবং আমরা এটা চাই নাই যে একজন রাজনীতিবিদ, এত সম্মানের রাজনীতিবিদ, সম্মানের সাথে যেখানে উনি রাজনীতি থেকে ইস্তফা দিতে পারতেন, সেখানে যদি পরাজয় এমন ভরাডুবি হবে যে তার হয়তো মান সম্মান নিয়ে টানাটানি হবে। আরেকটা হতে পারে যে শত্রুতা করে অনেক সময় নির্বাচনে আসতে পারে। তবে আমরা এটুকু বলতে পারি যে হাসিনার কোনো দোসর বা কোনো প্রেতাত্মা যারা কোনোদিনই মানুষের কোনো উপকারে আসে না এবং পঞ্চাশ বছর কালিহাতীর জনগণকে বিভিন্নভাবে ধোঁকা দিয়ে বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে বারবার নির্বাচনে অংশগ্রহণ করে বিজয়ী হয়ে মন্ত্রী হয়ে মানুষের জন্যে, কালিহাতীর জনগণের জন্যে, সাধারণ মানুষের জন্য কোনো কাজ করেন নাই। কাজ যেটুকু করেছেন সবাই তো দেখতেই পারেন কি করেছেন তারা কালিহাতীতে। সুতরাং আবার এসে বৃদ্ধ বয়সে এখানে এসে কী করবেন, যেখানে ইনশাল্লাহ জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি ক্ষমতা যাবেন, সেখানে স্বতন্ত্র নির্বাচন করে নির্বাচনে জয়ী হলেও আমাদের কালিহাতীর মানুষের জন্য কোনো আশার বাণী শোনাতে পারবেন না। সুতরাং যারা কোনোদিনই পারেন নাই, যারা সবসময় ব্যর্থ, তারা আবারও ব্যর্থ হবেন। সুতরাং এটা আমাদের মানুষের কাছে কোনো প্রতিক্রিয়া আমরা অন্ততপক্ষে আশা করছি না এবং কোনো প্রতিফলনও হবে না। নির্বাচন হবে ইনশাল্লাহ, ধানের শীষ বিপুল ভোটে নির্বাচিত হবে জনগণের ভোটে। ধন্যবাদ।